উঠবি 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 কি উঠবি না? উঠবি উঠবি।
It's hard to breathe, but that's alright. Hush.
I think the girls with their nails done now.
Hello guys, welcome back to my channel Pritam Sonai official. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর গাইস, আমিও খুব খুব ভালো আছি। আর গাইস, আজকে সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, ঠিক আছে? আজকে সোনার মুখে জল মেরে একজন তুলবো, জল মারবো, তারপর তুলবো ওকে। ওকে, এখনও বাজে কমসে কম দেখি কটা বাজে, ও এখন বাজে প্রায় সাড়ে নটা, ঠিক আছে? ওকে গাইস, দেখতে থাকো তোমরা। আগে সকালবেলা আমি ভিজিয়েছি, ঘুম থেকে উঠছিল না, জল মেরে তুলেছি ঘুম থেকে, ও এখনও ঘুম থেকে উঠছে না। উঠবি? হ্যাঁ, উঠবি না?
না
দাঁড়া, উঠবি না?
না
ঠিক আছে, দাঁড়া। উঠবি ঘুম থেকে?
না, বাবার বাইরে, বাবার বাইরে।
হ্যাঁ, উঠবি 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 কি উঠবি না? উঠবি উঠবি, ওঠ ওঠ, গা মোছো, ঠান্ডা লাগবে।
উঠবো না,
উঠবি?
না
সত্যি ওঠো। তো গাইস, এরকম তোমাকে ঘুমাতে পারো তাহলে কুম্ভকর্ণ।
না, উঠবো না। কটা বাজে? সবে নটা বাজে। না, সরি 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 বাবা, সরি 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 সরি।
তাহলে ওঠো।
উঠছি, একটু ঘুমোতে দু মিনিট, উঠে যাবো।
তুমি ঘুমাবা? ওহলে বাবা লে, আমার বাবাটা দু মিনিট ঘুমাবে। আসো আমার কোলে আসো, আসো আসো আসো, কোলে ঘুমা।
তাই নেবে কোলে নেবে আসবো।
ওরে বাবা রে, মোটে ঘুমাবে রে। ও বাবা, আয় ঘুম। আসো আসো, ঘুমাবা, আমি ঘুম পাড়াবো তোমাকে। এই কি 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 হাত হ্যাঁ করবি, হ্যাঁ করবি,
না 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 না, মা, ও মা, যাও না, ভালো লাগছে না,
উড়ে যাবো আমি। আসো আসো, আমার বাবুটা ঘুমাবে, দেখবে কত ঘুম পাড়াবো।
ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, যাও কাজে থাকো, ভালোই থাকি আমি, যাও, ভালো লাগছে না, একটু শোবো। করে দেখ,
উঠবা ঘুম থেকে?
সরো, ভালো লাগছে না আমার তোমাকে, যাও এখান থেকে, চোখের সামনে বেরোবো আমার।
ও আমাকে ভালো লাগছে না, নতুন কাউকে পেয়েছো?
না
ও fourteen February, fourteen February. I know I know I know I know.
ঘুমাতে এরকম করি।
কিছু রান্না বান্না কিছু করবে না, খাবো না, আমার ভালো লাগছে একটু ঘুমাতে দে না রে।
ঘুম থেকে উঠে কত কাজ বলো তো? ঘুম থেকে উঠবা, বিছানা গুছাবা, ঘর,
বিছানা গুছাবো, ঘর ঝাড় দেবো, বাসন মাজবো, ড্রেসিং টেবিল আলমারি মুছবো, বোতল ভরবো, চান করবো, পুজো দেবো, মাছ ভাজবো, তাই তো?
তারপরে পুজো দেবো,
কি কাজ আছে এমন?
মাছ ভাজবা, এগুলো কাজ না?
আরে এইটুকু কাজ তো।
এইটুকু কাজ, এইটুকু কাজে তো সন্ধ্যা হয়ে যায়। হ্যাঁ, এইটুকু তো সন্ধ্যা হয়ে যায়, তিনটে বাজবে করতে করতে।
আমার এখন কটা বাজে দেখবে?
ঠিক কটার মতো হবে তো?
এখন কটা বাজে তাও?
দেখো টাইম দেখো।
নটা পনেরো তো।
হ্যাঁ, তো এইটুকু কাজ করতে কতক্ষণ টাইম লাগবে?
আমার হ্যাঁ
ঘুমিয়ে এইটুকু কাজ করতে কতক্ষণ টাইম লাগবে?
দশটার মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে।
দশটা তো কমপ্লিট, তাই তো?
হ্যাঁ
আর না হলে হুম
হ্যাঁ।
প্রমিস তো? সঙ্গে একটা থাবর ফ্রি এই সাথে পটাশ করে দেবো একদম, শালি পটাশ করে দেবো। দশটা ঘুমা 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 ঘুমা, টাইম হয়ে গেছে, দশটা বাজে, দশটার মধ্যে টাইম উঠতে তোর, উঠতে তো হবে দূরে কথা, দশটা কাজ কমপ্লিট করতে তোর।
মানে
চান করে পুজো দিয়ে তোর এই সব বাসন বাসন ধুয়ে কমপ্লিট করে দশটা তো কমপ্লিট হয়ে যাবে তো?
দশটা মানে মানে দশটার সময় কাজ শেষ করতে হবে।
তাহলে তুই কী বললি?
আমি বললাম দশটা থেকে এগারোটা, মানে এগারোটা বাজার আগে আমার কাজ শেষ হয়ে যাবে।
মানে ধর ধর সাড়ে সাড়ে দশটা, সাড়ে দশটা কমপ্লিট তো কাজ।
হ্যাঁ হ্যাঁ।
কী কী করবি কাজ সাড়ে দশটার মধ্যে?
ঘুম থেকে উঠে আগে বাসন মাজবো, বোতল ভরবো, তারপরে ঘরে এসে বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে এই ড্রেসিং টেবিলের মধ্যে চান করে পুজো দিয়ে নেবো, তারপরে মাছটা ভেজে নেবো।
ও পুজো দিয়ে মাছ ধরবি তো?
হ্যাঁ।
তাহলে গাইস তোমরা দেখতে পেলে তো সাক্ষী রইলে, ঠিক আছে, যে কী কী বললো। ও এখন বাজে নটা পনেরো, ও এখন বা এখন বাজে নটা পনেরো, ঠিক আছে, এখন বাজে নটা পনেরো, ও দশটা তিরিশ, দশটা তিরিশের মধ্যে কাজ কমপ্লিট।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ও ঘুমাবে না কাজ করবে ও ব্যাপার, ঠিক আছে? তোকে টাটা। দশটা এই সাড়ে দশটার সঙ্গে তো দেখা হচ্ছে, ঠিক আছে? সাড়ে দশটা পাক্কা সাড়ে দশটা দেখা হচ্ছে।
আচ্ছা দিয়েছি।
আমি সাড়ে দশটার সাথে দেখা করতে
কোথায় যাচ্ছ তুমি?
তাহলে কোথায় যাবো?
শোন,
তো গাইস তো গাইস সোনা এখনও শুয়ে আছে, শুধু বিছানাটাই গুছিয়েছে, আর এখনো এখনো টেবিলে কুল পড়ে আছে, এখনো মন্দিরে পুজো দেওয়া হয়নি, এখনো ঝুল দেয়, এখন ঝুল লেগেছে এদিকে এদিকে, এখনো আলমারি ড্রেসিং টেবিল কিচ্ছু মোছা হয়নি, চুপচাপ বসে আছে।
সব কাজ হয়ে গেছে, দেবো। সব মোছা।
কি সুন্দর দেখো, ঘর মোছেনি। এখন কটা বাজে কি?
বাইরেটা দেখা, বাইরেটা দেখা।
এগারোটা দুই, মানে সাড়ে দশটা টাইম ছিল, বাইরেটা কিছু পয়সা করে কীভাবে অজো গছ রয়েছে, হাঁড়ি ধয়নি, ওই ভাত খালে ভাত আর না, সেখানে হাঁড়ি ধয়নি, এই জলের বোতল ভরেনি, বাইরে ড্রাম গামলা পড়ে যাচ্ছে, এখানে ব্যাগের মধ্যে গামছা পরা, এখন বসে বসে নখ খাচ্ছে। তাহলে তোমরা বলো যে একে আমি কী করবো? একে মারি, খালি খালি মারি, আমি ইচ্ছা করে মারি।
পুজো পুজো। আমার মার খাবি, এই মার খাবি দেখ তুই।
তাহলে মোবাইলটা পড়ে যাবে কিন্তু।
তো
কি বল বল, কি হয়েছে বল বল বল।
বলবো।
সোনা ওটা গিটে তো প্রচুর লাগবে সোনা, মরে যাবো। না মারিস না, মারিস না, মরে যাবো, লাগে বহুত লাগবে
আমাকে মেরেছিলে কেন? কেন কেন
সোনা, লেগে যাবে, লেগে কাজ ভেঙে যাবে,
কেন মেরেছিলে?
কাজ ভেঙে যাবে সোনা।
কেন মেরেছিলে? একদম গায়ে কিন্তু শটকা লেগেছে।
এদিকে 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 আয় দেখি।
আজ ঘর মুছবো না, ঘর মুছতে পারবো না, আর মুছতে পারবো না।
ঘর তো মুছতেই হবে, তাই হয় নাকি?
ঘরে জোরদার জোরদার লেগেছে আমার, জোরদার লেগেছে।
ঘর তো মুছতেই হবে। লাগবে সোনা, কাছে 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 লেগে যাবে,
মানে ইয়ার কি হচ্ছে, ঘাড়ে জোরদার লেগেছে।
লাগবে তো। এই খাটটাও ভাঙবে, ওর মা ওর মার সাদা সাদার খাটটা ভাঙবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কত কষ্টে বেচার টাকা দিয়ে খাটটা দিয়েছে, সেটা ভেঙে দিবি। ক্ষয় পোড়া শালা। এই শালা কেসা লাগে।
মারবি তো?
হ্যাঁ মারবো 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 মারবো।
উলালা উলালা
শোনা লাগবে, আমি করিস না করিস না করিস, লাগবে। আর কুছ
টান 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 কেচে নিয়ে।
এখনো কোনো কাজও করতে পারলাম না। সকাল থেকে আমাকে বলে যাচ্ছে এই করবো সেই করবো। ও মা সেখানে একটা অন্য পড়ে আছে, ওখানে একটা গামছা পড়ে আছে। ও কিছু বললেই ওর এত পুঁতে রাগ আর তেজ, পেন নিয়ে এসে মারবে। কেমন দেবো
এটাতে কিন্তু বেশি লাগে, এটা ভিজে।
কেমন দেবো কেমন দেবো
মার মাস বসে মাস।
কি
कैसा लगा, कैसे लगा? आय
कैसा लगा পারফরমেন্স বলো, कैसा लगा? বলো। তো গাইস সোনা হাতে গায়ে ঘাড়ে লেগেছে অনেক বদমাশি করতে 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 করতে। তো এখন
পাড়া জানা না,
দেখছো কেমন গরম দিচ্ছে। আগে গরম একটু করো করো, হ্যাঁ করো করো, যে বললাম করো, আমি চালাচ্ছি।
হাতে কিন্তু ব্যথা করছে আমার। ফোনটা গাইজ আমার যেহেতু ঘাড়ে লেগেছে, আমি এখন ঘর মুছবো আর আমার এখন প্রচুর খিদে পেয়েছে। তো আমাকে হ্যাপি হ্যাপি বিস্কুট আনতে পাঠিয়েছি দোকানে, অনেকক্ষণ হয়ে গেছে, আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে, এখন আসেনি। দেখি কখন আসে। ও দোকানে গেলে আসে না, মানে আড্ডা মারে, কোথাও ঘুরে বেড়ায়, কোথাও চলে যায়, কোথায় যায় জানি না, ঘুরে বেড়ায়। এই কখন আসে আজকে।
তো গাইস সোনা আমাকে মারতে গিয়ে সোনার ঘাড়ে এমন লেগেছে বিচ্ছিরিভাবে, সোনার মানে হাত চালাতে পারে, তোমরা দেখতেই পাচ্ছে কেমনভাবে কষ্ট পাচ্ছে বেচারা। আহারে, ওই জন্য স্বামী জায়গায় হাত তুলতে নেই, স্বামী জায়গায় হাত তুললেই এরকমই হয়। হুম। তো গাইস সোনা দেখো আলুর পরোটা বানিয়েছে, খুব সুন্দর একদম। কিন্তু সোনা ফার্স্ট টাইম বানিয়েছে পরোটা অবশ্য, দেখো অসম বানিয়েছে। আর সেদিকে দেখো ধনেপাতা চাটনি, এদিকে ভাত ডাল নিয়ে চলে এসেছে। তো আজকে অনেক কিছু আমরা খাবো। ওকে গাইস, আর দেখতে থাকো পরোটাগুলো, দেখো দেখো পরোটাগুলো, একটা দুটো তিনটে চারটে, ওফ অসম পরোটা, অসম, খুব সুন্দর পরোটা। ঠিক আছে আমরা খাচ্ছি, তো দেখতে থাকো। অসম।
তো গাইস প্রীতম খাচ্ছে পরোটা, ছেড়ো ছেড়ো,
না কি রান্না করছি সত্যি, বড় রান্না ভালো করতে পারে, heavy heavy হয়েছে।
thank you, ধন্যবাদ। আর চাটনি, এ ও
হুম
চুলটা ঠিক কর, কেমন লাগছে চুলটা?
হয়ে যাচ্ছে। হুম হুম। আর গাইস সোনা, আমি দোকান থেকে এসে সোনা পরোটা করলো, খুব সুন্দর পরোটা। তো গাইস কারেন্ট ছিল না তাই তোমার দেখাতে পারিনি ভিডিওটা, জাস্ট পরোটার সাইজগুলো দেখালাম আর পরোটাগুলো দেখালাম কেমন হয়েছে। তো গাইস তোমরা যদি খেতে চাও তোমাদেরকে আমি একটা ভিডিওতে সোনাকে বলে দেবো, ও তোমাদের বলে দেবে কী কীভাবে তৈরি করতে হয়, ঠিক আছে? পুরো সিম্পল একদম, কোনো বিনা খাটনিতে খুব সুন্দর একটা খাবার পরোটা, মানে আলু পরোটা। ওকে গাইস, আর গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, প্লিজ জানাবে। আর সোনার কাছে চোখে জল দিয়ে তুললাম, এই ট্রিকটা তোমরা বাড়িতে করবে, তোমরা করো না কেলানি খেয়ে যাবে, আমি করছি কেলানি খাবো না, এই বোঝা গেল। তো গাইস যারা আমার চ্যানেল নতুন এসছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, আর বেল আইকনটা অল করে দিও। Okay guys, tata, bye bye.